উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে তৈরি হওয়া বিভিন্ন প্রকল্পের শুভ উদ্বোধন ও কাজের সূচনা করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মঙ্গলবার আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার একাধিক প্রকল্পের শুভ উদ্বোধন করেন তিনি। এদিন ফালাকাটা টাউন ক্লাবের মাঠে তৈরি হওয়া স্টেডিয়ামের উদ্বোধন করার পাশাপাশি ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে পেভার ব্লক রাস্তা নির্মাণের কাজের সূচনা করার পাশাপাশি জলপাইগুড়ি জেলার অন্তর্গত বড়দিঘি উচ্চ বিদ্যালয়ে তৈরি হওয়া নতুন ছাত্রাবাসের শুভ উদ্বোধন করেন। এদিন বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়নে কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন তা উত্তরের বিভিন্ন জেলায় পৌঁছে যাচ্ছে। পাশাপাশি তিনি বক্তব্যের মধ্য দিয়ে আগামী দিনে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কি কি কাজ করবে সেই খতিয়ানও তুলে ধরেন। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধাগুলিও বিস্তারিত আলোচনা করেন তিনি।
সে কোথায় গেল?
এছাড়াও আছেন আমাদের অত্যন্ত প্রিয় প্লেয়ার, ছেলেবেলায় যার খেলা আমরা সবসময় শুনতাম, দেখতাম, বিকাশ পাজি। আমাদের পৌরসভার চেয়ারম্যান আছেন প্রদীপ মুহুরী, ভাইস চেয়ারম্যান আছেন সুভাষ রায় আছেন, গদাই আছে, আব্দুল মান্নান আছেন, আমাদের সঞ্জয় ঘোষ আছেন, <clears throat> কাউন্সিলররা আছেন, এবং এই এলাকার আমার প্রিয় যারা টাউন ক্লাবের সম্পাদক, সভাপতি এবং সবাই আছেন। বক্তব্যের কোনো অবকাশ নেই, মন্ত্রী বলেছেন। আমি শুধু একটাই বলবো যে যেহেতু স্টেডিয়াম হয়েছে,
বিভিন্ন যে খেলাগুলো অনুষ্ঠিত হয়, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কিংবদন্তি ফুটবল প্লেয়ার মাননীয় শ্রী বিকাশ
16 তারিখ। বলো, বলো, বলো।
হ্যাঁ, উদয়নদা, আজকে আমরা যেটা দেখলাম, নতুন বছরের প্রথম সপ্তাহেই স্টেডিয়াম, দুটো রাস্তা পেলো আমাদের ফালাকাটা আর কি। তো আর কি কি মানে আছে আগামী দিনে? আর
মানে একটা কথা বলি যে আমি মন্ত্রী হওয়ার পরে আমরা একটা ঠিক করেছিলাম যে 100 টাকাও যদি খরচ হয় তাহলে প্রত্যেকটা জেলা সেই ভাগ পাবে। আর যে ওই জেলাতে যেসব বিধানসভা আছে, যে ব্লক আছে, সব ব্লকে বিধানসভায় কাজ হবে। কোন বিধানসভায় কোন এমএলএ, কোন দলের এমএলএ, সেসব দেখে আমরা কাজ করি না। তার প্রমাণ হচ্ছে ফালাকাটার এই কাজ। তার মধ্যে দিয়ে প্রমাণ হলো যে এখানে বিধায়ক অন্য দলের হলে পরেও কিন্তু আমাদের কাজ করতে কোনো রকম দ্বিধা বা কুণ্ঠা নেই। আমরা মানুষের জন্য কাজ করি, আমরা বিধায়ক দেখে কাজ করি না। এটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর তার বক্তব্য।
এই।